নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে বড়সড় গলদ ধরা পড়েছিল। যে চার অফিসারের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল তাদের ডেকে জিজ্ঞাসাবাদ করেছে নির্বাচন কমিশন। এরপরই তাদের বিরুদ্ধে করা ব্যবস্থা নেওয়ার সুপারিশ করা হলো। রাজ্যের চারটি জায়গায় ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরওদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল, তাদের বিরুদ্ধে FIR করার সুপারিশ করেছে কমিশন। মঙ্গলবার রাজ্যের মুখ্য সচিবকে সে বিষয়ে চিঠিও দেওয়া হয়েছে কমিশনের তরফে। মঙ্গলবার ময়নার ERO বিপ্লব সরকার, বারুইপুরের পূর্বের ERO দেবোত্তম দত্ত চৌধুরী, বারুইপুর পূর্বের ERO তথাগত মণ্ডল ও ময়নার ERO সুদীপ্ত দাসের বিরুদ্ধে অভিযোগ ওঠে। সুরজিৎ হালদার নামে ডাটা এন্ট্রি অপারেটরের বিরুদ্ধে FIR এর সুপারিশ করা হয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ তোলার পর নড়েচড়ে বসে কমিশন। পরে ইআরওদের তলব করার পর জানা যায়, নিজেদের যে আইডি রয়েছে সেটা শেয়ার করে দিতেন ডেটা এন্ট্রি অপারেটরদের, আর সেই আইডি দিয়েই নাম নথিভুক্ত হয়ে যেত। নিয়ম অনুযায়ী এসডিও বা ডব্লিউবিসিএস স্তরের যে কোনো আধিকারিক এই ERO হিসাবে কাজ করতে পারেন। বিএলও বা বিএলওরা আবেদন বা নথি গ্রহণ করার পর তা খতিয়ে দেখেন এই আধিকারিকরা। এরপর অনুমোদন দেওয়ার প্রক্রিয়া শুরু হয়। এছাড়া বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেন এরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।